হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বেশ কয়েকদিন আগে সাফিনকে মেডিকেলে ভর্তি করানো হয়েছিল। তো এই ভিডিওতে দেখতে পারবেন যে সাফিনের মেডিকেল সময়টা কিভাবে কেটেছে আর আমরাও তার সাথে কিভাবে সময় কাটিয়েছি। তো পুরো ভিডিওটাতে যদি দেখেন তাহলে জানতে পারবেন যে মানে সাফিনকে আমরা কোথায় ভর্তি করেছি এবং কি কি করেছি না করেছি। তো দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাফিনকে নেবুলাইজ করা হচ্ছে। তো ও একটা স্বভাব হচ্ছে যে মানে নেবুলাইজ যখন করা হয় ও এক জায়গায় থাকে না। তো আমি ঘর থেকে বই, খেলনা এগুলো নিয়ে গিয়েছিলাম। তো বই দেখাই দেখাই এটা করানো হচ্ছে, কিন্তু বই দেখানোর আগে যে দুই দিন ছিল মানে অনেকটা চিৎকার চেঁচামেচি হইচই করে তারপরে এই নেবুলাইজটা করতে হতো। যখন থেকে বই নেওয়া হয়েছে, খেলনা নেওয়া হয়েছে, তখন মোটামুটি মানে ঠান্ডাভাবে দেওয়া হয়েছে। আর এখন যে মুহূর্তটা দেখতে পাচ্ছেন এটা দুইতলা, তিনতলা, চারতলা এইভাবে ওঠার যে সিঁড়ি, সিঁড়ির পাশে যে একটু জায়গা থাকে, আমি সেখানে প্রথম রাতে শুয়েছিলাম। অর্থাৎ প্রথম দিন আমি যাওয়ার পর বাসায় আর ফিরে যাইনি, তো আমাকে এভাবে সিঁড়ির এখানে ফ্লোরে থাকতে হয়েছে। তবে একটা রিস্ক ছিল কি, আমার একটা মনে ভয় ছিল যে আমার মানি ব্যাগ আছে, মোবাইল আছে, যে কোনো সময় হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে। ওইটার জন্য আমার দেখা গেল যে আমি কিছুক্ষণ পর পর সজাগ হচ্ছি, তারপরে আবার ঘুমাচ্ছি, সজাগ হচ্ছি, এরকম করতে করতে আমার চারটা পাঁচটা বেজে গেছে। তো পরবর্তীতে দেখা গেল যেখানে যে রুমে ছিল সাফিন, তো তার বারান্দায় গিয়ে আবার শুয়েছিলাম, কারণ ওইখানে আবার নার্সরা ছিল, কিন্তু এখানে কোনো প্রকার নার্স ছিল না। এটা সিঁড়ির একটা পাশে যে খালি জায়গা থাকে সেখানে শুতে হয়েছিল আমাকে। তো এগুলো আসলে মেডিকেল ভর্তি করা রোগীদের অভিভাবকদের অনেক সময় একটা অভিজ্ঞতা। তো ওকে ভর্তি করানো হয়েছিল চট্টগ্রাম শিশু হাসপাতাল, এটা চিটাং মেডিকেলের অপোজিটে পাশে একটা গলি আছে সেটার মধ্যে। তো আগের বার যখন গিয়েছিলাম সেখানে আসলে এই সুবিধাটা বা এই সুযোগটা বা এই সুন্দর পরিবেশটা ছিল না। সেটা হচ্ছে যে মানে বেড ছিল একটা রুমের মধ্যে প্রায় দশটা। তো এটা এটা যেহেতু জেনারেল বেড, তো আমরা এখানে গিয়ে মাত্র যে জিনিসটা দেখলাম আসলে এবারে জিনিসটা খুবই ভালো করেছে। তো সেখানে গিয়ে দেখি যে তারা মানে চারপাশটা একটু পর্দা করে রেখেছে এবং যে বেডগুলো আছে বেডের দুই পাশে যেরকম পর্দা করেছে, আবার সামনে দিয়েও আবার পর্দা সিস্টেম করেছে, মানে এক একটা বেড এক একটা রুমের মতো সিস্টেম। তো এটা আমার ভালো লাগছে। আর এখানে প্রতিটা জেনারেল বেডের খরচটা একটু বলে দিই, এক হাজার টাকা করে শুধুমাত্র বেড খরচ, এছাড়া ওষুধপত্র অন্যান্য আনুষঙ্গিক খরচ তো আছে। আর এটা মূলত একটা প্রাইভেট হসপিটাল, তাই এটার খরচটা স্বাভাবিকভাবে প্রথমে একটু কম মনে হয়েছিল, কারণ অনেক আগে আমাদের একটা অভিজ্ঞতা ছিল, প্রায় অনেক টাকার একটা বিল আসছিল মিশকাতের সময়, তো সেটার আলোকে আমার এটা কম মনে হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাফিনকে আসলে রাতের বেলা যখন ওদেরকে ভাত দিতে গিয়েছিলাম, তো তখন ওকে একটু সময় দেওয়ার জন্য এই বই নিয়ে বসেছিলাম। তো ওর আম্মু আবার রাতের বেলা ও ঘুমানোর আগে ওই যে বেডে ও ছিল সেই জায়গাটা একটু ভিডিও করেছে। তা আমি ভাবলাম যে এই ক্লিপটাও একটু দেখাই, যে ভিতর থেকে দেখতে আসলে এরকম দুই পাশে পর্দা দেওয়া থাকে, সামনের দিকেও পর্দা দেওয়া থাকে, আর মাথার উপর ছোট একটা লাইট আছে, আপনি চাইলে এটা আবার নিভিয়েও দিতে পারেন।
এই ভিডিওটা করা হয়েছে আসলে আমরা যে তৃতীয় দিন চলে আসি তার আগের দিন রাতে, তখন ও মানে ওইখানে থাকতে থাকতে এক প্রকার অভ্যস্ত হয়ে গিয়েছিল। তারপর আমরা মানে পরের দিন চলে আসছিলাম। তো এরপর বাকিটা যে ইঞ্জেকশন দেওয়ার বাকি ছিল সেগুলো আমরা ফার্মেসির মাধ্যমে দিয়েছি। তো আপাতত এখনও আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।